আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। তো দর্শক, আপনি যদি গরু লালন পালনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত থাকেন তাহলে আজকের ভিডিওটি হবে আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো দর্শক, আমি যে কথাটি আপনাদের বোঝাতে চাচ্ছিলাম, যেমন আমার চ্যানেলে প্রতিনিয়ত তথ্যমূলক ভিডিও প্রচার করে থাকি, তাই আপনি যদি গরু লালন পালনের সঙ্গে জড়িত থাকেন তাহলে এই তথ্যগুলো আপনার কিন্তু অনেক সময় উপকারে আসবে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ইতিমধ্যে যে ভাই সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা হবে, আমাদের দেশে বর্তমানে যে সবচাইতে বড় একটি সমস্যা বিরাজ করতেছে, বকনা এবং গাভীগুলোকে সঠিক সময় হিটে আনতে পারে না এবং সেগুলোকে কনসিভ করাতেও পারে না। আর আমি আমার এই 2024 সালের কাজের একটি ফলাফল আপনাদের দেখাতে চাচ্ছি। যেমন আমি এই 24 সালে মোট 14টি বকনা সিমেন্ট দিয়েছি, সেই সাথে 12টি বকনা ইতিমধ্যে চেকিং হয়ে গেছে, 12টি কনসিভ হয়েছে। আজকে 2টি বকনা চেক করার জন্য আমি আমাদের ডাক্তার সাহেবকে ফোন দিয়েছি, তিনি অলরেডি চলে এসেছে, আপনাদের সঙ্গে পরিচয় করে দিব। তো দর্শক, আপনারা এই 2টি বকনা যদি আমার কনসিভ হয়ে যায় তাহলে কিন্তু আমার ফার্মের কনসিভ রেট হবে 100-এ 100। তো দর্শক, আপনারা দোয়া করবেন, একটু পরে এই 2টি বকনা চেক করবো আর চেকের জন্য ফলাফল অবশ্যই ভালো হয়। তো দর্শক, সেই সাথে আমার একটি কথা আপনারা অতি মনোযোগ সহকারে শুনুন, কারণ যে গরুগুলোর লালন পালনের সময় যদি আপনি খাদ্য ব্যবস্থাপনা সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনার ফার্মেও এই সমস্যাটি আপনি দেখবেন, আপনার গরুকে সঠিক সময় হিটে আসছে না, এমন কনসেপ্ট হচ্ছে না। আর আপনি যদি আপনার গরু সঠিক সময় হিটে আনতে না পারেন বা কনসেপ্ট করাতে না পারেন তাহলে আর যাই হোক আপনি একজন লাভজনক খামারি হতে পারবেনই না। তাই অবশ্যই আপনি গরু লালন পালনের ক্ষেত্রে গরুর খামার করার পূর্বে এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার কন্ট্রোলিং বা আপনার নলেজে নিতেই হবে। তো দর্শক, চলুন আজকে আর কথা নয়, আমাদের ডাক্তার সব চলে এসেছে, আমাদের গরুগুলোকে এই মুহূর্তে চেক করবো এবং চেক শেষে ফলাফলটি আপনাদের জানিয়ে দিব ডাক্তারের মাধ্যমে।
ঠিক আছে।
হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন এই যে লাল গাভীটা চেক করা হয়েছে, আজকে 69 দিন হচ্ছে সিমেন্ট দেওয়া। কি ডাক্তার সাহেব, বাচ্চা কি আছে?
100-100 বাচ্চা আছে।
হ্যাঁ, আপনি কিন্তু এই গাভীটাকে সিমেন্ট দেওয়ার পরে গ্যারান্টি দিয়েছিলেন যে এটা কনসিভ হবেই।
ঠিক আছে,
তো আজকে 69 দিন পরে দর্শক চেক করে নিলাম, ডাক্তার সাহেব বললো বাচ্চা আছে 100-100। তো আর একটি গাভী আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যেদিন সিমেন্ট দেওয়া হয়েছিল, ওই গাভীটি, ওই বকনাটিও এই ডাক্তার সাহেব বলেছিল যে আমি সিমেন্ট দিয়ে গেলাম 100-100 গ্যারান্টি কনসিভ হবে। আজকে ওই গরুটি চেক করব, দেখি কি রেজাল্ট আসে।
দেখি ধরেন ধরেন ধরেন।
তো দর্শক চলুন ওই গরুটি আমরা চেক করে আসি, তারপর দেখি ডাক্তার সাহেব কি বলে।
হ্যাঁ হ্যাঁ, বানসান।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে সেই বকনাটি, এই সেই বকনাটি, যে বকনাটি সিমেন্ট দেওয়ার সময় আপনাদেরকে দেখানো হয়েছিল।
আপনি কার দেখবেন না?
আজকে 2 মাস প্লাস গাভিন হয়ে গেছে বকনাটি, আজকে চেক করা হবে। দেখতে পাচ্ছেন এই যে ডাক্তার সাহেব হাত দিতেছে।
এটাই কি আমি বলছিলাম আপনাকে যে বীজ প্রজনন করিলাম, বাচ্চা কনসেপ্ট করবে।
হ্যাঁ ডাক্তার সাহেব, এই হ্যাঁ হ্যাঁ এই সেই বকনা আপনি বীজ দেওয়ার সাথে সাথে গ্যারান্টি দিয়ে বলেছিলেন যে এই 100% নিশ্চিত এই বকনাটি কনসেপ্ট করবে।
আপনার খামার তো কাজ করে মজা আলাদা, প্রজনন করলে পাল মিস করেই না।
এটা একটু ধরেন ধরেন।
আপনার খামারের একটা অভিজ্ঞতা আছে না?
আরে গরুটা দুষ্টামি করতেছে, গরুটা একটু দুষ্টামি করতেছে, এই জন্য ভালোভাবে ভিডিওটা করা যাচ্ছে না।
পিঠের উপরে হাতে ধরেন না ভাই। হ্যাঁ, এটা তো বাচ্চা ধরতে চাইছিল মনে হয়, বলছিলাম
হ্যাঁ এই তো শান্ত হয়ে গেছে, এবার ধীরে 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 দেখতে।
100% বলছিলাম, আল্লাহ তাআলা কথাটা রক্ষা করছে, বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আপনি বলতেছেন বকনাটি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, হ্যাঁ পজিটিভ আছে আর কি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা এই বকনাটির জন্য বা আমার খামারের জন্য দোয়া করবেন যেন আমি এই 2024 সালে মোট 14টি বকনা সিমেন্ট দিয়েছি। আজকে এটা পরীক্ষা করার পরে 14টার মধ্যে 14টি বকনাই কনসেপ্ট হয়ে গেল। এটা আসলে আল্লাহর অশেষ রহমত, সে সাথে আপনাদের দোয়া। আর তৃতীয় নম্বরে হচ্ছে এই যে আমাদের ডাক্তার সাহেবকে দেখতে পাচ্ছেন, এর অবদান আসলে আমি বলে শেষ করতে পারবো না, কারণ একজন এআই কর্মী হিসাবে ওনার কাজের দক্ষতা যদি আপনারা না দেখেন তাহলে ধারণা করতে পারবেন না এই ডাক্তার সাহেবের হাতের কাজের এত গুণাগুণ ভালো।
চিন্তা করে। হ্যাঁ দেন দেন, আরো কোনো চেক করা আছে?
না আজকে শুধু দুটোই, আর চেক করার নাই। তো চলুন,
তো সবচেয়ে ভালো লাগলো আমি যে প্রথম ভিডিওতে বলছিলাম যে আপনি গরুটা প্রজনন করলাম পাল রাখবে, তো সেই কথাটা যে আল্লাহ তাআলা রক্ষা করছে, এটা বিশেষ আমার কাছে একটু ভালো লাগতেছে যে না কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলুন একটু ওই ওপাশে যেয়ে আপনাদের সঙ্গে কথা বলে দিই ডাক্তার সাহেবের।
এই কই কাঠটা কই, কাঠ দিয়ে আপনার কাঠ দিয়ে দিলে আমি ওটার মধ্যে পজিটিভ লিখে দিতে পারি আর কি।
আচ্ছা কার্ড আছে, আমি দেখাচ্ছি। তো ডাক্তার সাহেব, আপনি 2 মাস আগে একটি বকনাকে সিমেন্ট দিয়েছিলেন এবং সেই সাথে 100% গ্যারান্টি দিয়েছিলেন যে আপনার বকনাটি কনসিভ হবে। তো আজকে সেই বকনাটি আপনি চেক করলেন এবং বললেন যে সেই বকনাটিও নাকি গাভিন আছে। এই সেই হচ্ছে সিমেন্টের কাঠ। তাহলে আপনি এত নিশ্চিতভাবে কি করে বলে দিলেন আমাকে যে বীজ দেওয়ার সময় যে আপনার বকনাটি গাভিন হবেই হবে? আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন এর গোপন রহস্যটা কি?
গোপন রহস্য বলতে আপনার যখন কাজ করা হয় এআই বা প্রজনন করানো হয়, তখন ওর ভিতরে যে ইউটেরাসের যে গঠন, ডিম্বনালী বা ডিম্বাশয়, এটার মূলত এই কারিশমা।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার যারা ভালো যত ভালো নিয়ন্ত্রণ করতে পারে তারা এটা আধিপত্য বলে দিতে পারে যে আপনার গাভীটাকে এইভাবে প্রজনন করলেই এইভাবে হিট আসবে।
জি জি,
তো আমি এই জিনিসটাকে খুব ভালো করে দেখি, আর যেটা ভেদ দেখে আমি বলছিলাম যে প্রজনন করলাম 100% কনসেপ্ট করবে, তো সেইটাই আজকে চেক দিলাম। চেক দেওয়ার পরে তো দেখি যে বাচ্চা আছে, বা এটা আমরা বুঝতেই পারি যে এটা প্রজনন করলে বাচ্চা কনসেপ্ট করবে। আর এটা যদি আমরা খামারিকে ভালোভাবে বুঝাইতে পারি, খামার যদি ওইভাবে কাজ করে তাহলেই বাচ্চা কনসেপ্ট করে। আর যখন আমাদের টাইমিংয়ের সাথে ওর ডিম্বাশয়ের যে ক্ষরণের যে সিস্টেমটা এর সাথে যখন মিলে না যায়, তখন আমরা দেখা গেলো যে প্রজনন করলে এই বাচ্চাগুলো কনসেপ্ট করে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা গেলো যে অনেকে খামারি বলে যে ভাই আমি আত্মীয় বাড়ি চলে যাবো, আপনি তাড়াতাড়ি আসেন।
জি, হ্যাঁ, অনেক খামারে তাড়াহুড়া করে।
এই যে একটা মারাত্মক ভুল।
হ্যাঁ হ্যাঁ,
আবার বলে যে ভাই আমি আত্মীয় বাড়ি চলে গেছিলাম, এসে দিয়ে গরু হিট আসছে, 2 দিন আগে আসছে, আমি এখনই আসেন।
জি জি
তো মূলত হলো গাভীর হিটের সাথে যে টাইমিংয়ের যে ব্যাপারটা, এটা যার যত ভালো তার কনসেপ্টের তত ভালো।
জি জি
আর এর চাইতে ভালো হলো যে খামারি গরুটার হিট নির্ণয় করে তার দক্ষতা।
জি জি, আচ্ছা,
যেমন আপনার আমি যত কাজই করি আমার তো প্রচুর কল হয়, এর মধ্যে যে আপনার খামারেতে কাজ করলে আমার কখনো রিপিট হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে রিপিট না হওয়ার পিছনে এখানে আপনার একটা বিশেষ ভূমিকা আছে, যে আপনারা বলেন যে ভাই এই কটার দিকে হিট আসছে, আপনি এই কটার দিকে আসেন, তো ওই সময় এসে আমরা যে কাজ করি তাতে আমাদের কনসেপ্ট বৃদ্ধি পায়।
অবশ্যই।
আর ওই অভিজ্ঞতা থেকেই আমাদের এই জিনিসগুলা আরও আয়ত্তে বেশি আসছে।
হ্যাঁ, বর্তমানে
তো সেই ক্ষেত্রে যেমন আপনার 14টা গাভীকে প্রজনন করাইছি, 14টা চেক করলাম, 14টাই বাচ্চা কনসেপ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
যেখানে আমাদের দেখা যায় উন্নত বিশ্বের আন্ডারে আসলে চেক করলে দেখা যায় যে কতগুলো বাচ্চা আপনার আসে না। যে দেখা গেলো যে 4টা গাভীর প্রজনন করেছি একটা মিস করছে, 4টা গাভীর প্রজনন করেছি একটা মিস করছে, তাহলে শতকরা আপনার 80% হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি
কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে 80% হয় না, 50, 60, 62 এরকম ওঠে। কিন্তু আপনার মতন খামারের যে বকনাগুলো এগুলো প্রজনন করতে পারলে আমাদের দেখা গেল যে আমরা 100% প্রায় করতে সম্ভব, এরকমই হয়।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে।
তো এই জন্যেই ওইভাবেই গ্যারান্টি নিয়েই বলছিলাম যে আপনার এই দুইটা গাভী আপনার কনসেপ্ট করবে, ঠিক আছে।
জি জি, আসলে
এই যে আপনার দেখা গেলো যে ইউএস এর একটা প্রজনন করেছিলাম 9/10/24, আর আজকে এটা যে পজিটিভ বাচ্চার ডেট দিয়ে দিলাম, আপনার বাচ্চা কনসেপ্ট, হ্যাঁ এই যে গর্ভ পরীক্ষা লিখে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, আপনি লিখে দেন যে এটা বাচ্চা আছে। জি জি, হ্যাঁ, আমি অনেক সময় গাভিন বকনা বিক্রি করে থাকি, আর কাস্টমাররা এই কার্ডগুলো দেখতে চায়, তাই ভালোভাবে লিখে দেন যে প্লাস।
হ্যাঁ পরীক্ষা, হ্যাঁ এই যে ট্রিপল পজিটিভ দিয়ে দিলাম, ঠিক আছে।
জি জি
বাচ্চা হওয়ার ডেট হলো আপনার 19/7/2025 সাল, প্লাস মাইনাস 10 দিন। এটা হলো আপনার বাচ্চা প্রসবের ডেট, ঠিক আছে। আপনাকে খুব উন্নত মানের একটা বাচ্চা দেওয়া হয়েছিল US 7980।
জি জি,
এটা কিন্তু এর আধিপত্য দেখলে দেখা যায় যে এর দুধ উৎপাদন ক্ষমতা কিন্তু আপনার 92 লিটারের উপরে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক,
আমাদের সাপার deiry farm এর যে ইউএস এর আমদানিকৃত যে সারগুলো আছে ইউএস এর 7980।
যাই হোক, তো দর্শক দেখে নিন এই কার্ডটা আজকে আমি পরীক্ষা করলাম, আর পরীক্ষার রেজাল্ট হচ্ছে 3++। তো দর্শক, এই যে ডাক্তার সাহেবের সঙ্গে আপনারা পরিচয় হলেন, আসলে আমি 16 বছরের অভিজ্ঞ একজন খামারি। এই 16 বছরের খামারি জীবনে যত প্রকার ডাক্তার আমি আমার কাজ করাতে আমার ফার্মে এনেছি, এর চাইতে দক্ষবান ডাক্তার আমার চোখের সামনে আজও পড়েনি। আসলে এই 2024 সালে মোট 14টি বকনা ইনসিমিনেশন করেছি, তার মধ্যে 14টি গাভিন হয়েছে। এটা কিন্তু ছোটোভাবে দেখবেন না, কারণ আমাদের দেশে বর্তমানে বাংলাদেশে শত শত খামারি বন্ধ হয়ে যাচ্ছে শুধু একটি সমস্যার কারণে, তাদের বকনা এবং গাভীগুলোকে সঠিক সময় হিটে আনতে পারতেছে না এবং গাভিন করতে পারতেছে না। সেই তুলনায় আমার খামারে 100% কনসেপ্ট রেট, এটা কিন্তু বিশাল একটি ব্যাপার। তো দর্শক, আসলে আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া এবং আমাদের কাজের গুণমান, সেই সাথে ডাক্তার সাহেবের অতি দক্ষতার গুণে কিন্তু এই সফলতা আজকে আমি পেয়েছি। তো দর্শক, সকলে ভালো থাকবেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।